হ্যালো ফ্রেন্ডস, আজ থার্সডে আর আবারও হাজির হলাম অফিস লাঞ্চ বক্স আইডিয়া নিয়ে। এবার দেখে নিই আজকের লাঞ্চ বক্সে ঠিক কী কী প্যাক করলাম। ফার্স্ট বক্সটাতেই ছিল দুটো রুটি আর একটা সন্দেশ। সেকেন্ড বক্সে খুব কমন পেঁয়াজ আলু পটলের রসা। নেক্সট কি থাকছে? ফল। আবার কি, আজকের ফলের মধ্যে থাকছে একটা কলা আর গুনে গুনে পাঁচটা লিচু। মেয়ে বলে দিয়েছে সব লিচু কিন্তু আমার, তোমাদের বেশি ভাগ দেব না, আমার ফেভারিট। ফিরতে ওর অনেকটা দেরি হয়, তাই বিকেলের জন্য কিছু টিফিন করে দিই। আজ তাই বানিয়ে দিয়েছি চাউমিন। থার্সডে আসলে বাড়িতে কাজের খুব চাপ থাকে। সকালে ঠাকুরকে স্নান করানো, পুজো দেওয়া, তারপর রান্না বান্না তো আছেই, সাথে আবার মেয়েকে নিয়ে সারাদিন একা একা অফিস, তাই খুব বেশি করে উঠতে পারি না। ভালো লাগলে একটা লাইক কিন্তু মাস্ট। টাটা।